লিবিয়ায় গুলিতে নিহত মাদারীপুরের তিন প্রবাস যাত্রীর বাড়িতে বিএনপি মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট মাসুদ পারভেজ ভিপির সমবেদনা জ্ঞাপন।
ছেলের যে সন্তান হারানোর একটা পৃথিবীতে আর কোনো মৃত্যু নাই, কেউ দিতে পারবে না।
বিস্তারিত জানাচ্ছেন নওরিন ওমর ওয়ারিশা। লিবিয়ায় গুলিবিদ্ধ হয়ে মাদারীপুর সদর ও রাজৈর উপজেলার তিন যুবক মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করেছেন।
এটা হাজার কোটি টাকা দিলেও এটা আর কোনো টাকায় সম্পদ তৈরি হবে, কিন্তু হৃদয়ে প্রতিদিন।
নিহতরা হলেন মাদারীপুরের স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য সদর উপজেলার কুনিয়া ইউনিয়নের আদিত্যপুর গ্রামের ইমরান খান, রাজৈর উপজেলার দুর্গাবর্দী গ্রামের মুন্না তালুকদার এবং টেকেরহাট ঘোষলাকান্দি গ্রামের বায়েজিদ শেখ।
এই পরিস্থিতিতে কোনো সান্ত্বনা আমাদের আমি শুধু এটুকু আমার পরিষ্কার কথা, আমি ব্যক্তিগতভাবে জীবনের এত ঝুঁকি নিয়ে এত টাকা দিয়ে আমি বিদেশে এরকম বিপজ্জনক রাস্তায় আমি বিদেশে যাওয়ার পক্ষে প্রথমত আমার যদি বৈধ পথে হয় সেটা ভিন্ন, না হলে এই টাকা দিয়ে দেশের এটা অন্য ব্যবসা অন্য কাজ করাও অনেক।
এই হৃদয় বিদারক ঘটনায় পরিবারগুলোর মাঝে নেমে এসেছে শোকের ছায়া। ঘটনার পরপরই মাদারীপুর ২ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট মাসুদ পারভেজ ভিপি নিহতদের বাড়িতে যান। তিনি পৃথকভাবে প্রতিটি পরিবারের সান্ত্বনা দেন, তাদের খোঁজ খবর নেন, সমবেদনা জানান এবং শোক সন্তপ্ত পরিবারের পাশে থাকার আশ্বাস প্রদান করেন।
যা হোক, তারপরেও আমাদের এই অঞ্চলটা বিদেশ প্রবণ প্রবাসী, অনেক প্রবাসীরাও আছে, তাদের ভূমিকাও আছে আমাদের এই অঞ্চলের জন্য।
ভিপি পারভেজ জানান, নিহতদের পরিবার যেন কোনোভাবেই উপেক্ষিত না হয় সে বিষয়ে তিনি ব্যক্তিগতভাবে খোঁজ রাখবেন।
আর তারপরেও আমি চাই ভবিষ্যতে আর কোনো পরিবার যেন তার সন্তানকে এরকম ঝুঁকিপূর্ণ রাস্তায় বিদেশে না পাঠায়।
সমবেদনা জানাতে গিয়ে অ্যাডভোকেট মাসুদ পারভেজ ভিপি বলেন, অবৈধ পথে জীবনের ঝুঁকি নিয়ে বিদেশে যাওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
অবৈধ পথে যদি পাঠায় সেটা ভিন্ন, এরকম মৃত্যুর দুয়ারে থেকে ফিরে আসা বা মৃত্যুর মুখোমুখি হওয়া, এইভাবে করে ইটালি গিয়ে বা অন্য কোনো ইউরোপের দেশে গিয়ে এইটা আপনারা মুরব্বীদেরও সচেতন হওয়া দরকার।
আমি উদ্যোগ নেব যাতে মাদারীপুর সহ দেশের কোথাও আর কোনো যুবক যাতে এই পথে প্রতারিত না হয়। লক্ষ লক্ষ টাকা খরচ করে ইতালিতে যাওয়ার চেয়ে দেশে থেকেই উদ্যোক্তা হিসেবে নিজের জীবন গড়তে যা যা প্রয়োজন আমি সে বিষয়ে সহযোগিতা করব।
আর যেটা আপনি চাইছেন সেটা হলো যে ইতিমধ্যেই তো আপনারা জানেন যে এই মানব পাচারের বিরুদ্ধে সরকার, রাষ্ট্র, প্রশাসন থেকেই ভূমিকা নিচ্ছে।
তিনি আরও জানান, বৈধ অভিবাসন, যুব উন্নয়ন ও নিরাপদ কর্মসংস্থানের বিষয়ে এলাকায় সচেতনতা বাড়াতে বিএনপি স্থানীয় পর্যায়ে কার্যক্রম জোরদার করা হবে। লিবিয়ায় নিহত তিন যুবকের মৃত্যুতে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।
তারপরেও কোনো কোনো জায়গাতে আপনি যেটা বলছেন সেটাও সত্য, কখনো কখনো এরকম মিট আপ হয়ে যায় কোনো না কোনো, সেটা খুবই দুঃখজনক।
স্বজনেরা তাদের হত্যার সুষ্ঠু তদন্ত ও দালাল চক্রকে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন।
আমরা আশা করি যে প্রত্যেকটা মানুষ তার ন্যায্য বিচার এবং অধিকার পাক। আর আপনারা যেহেতু স্থানীয় গ্রামীণভাবে এটা নিয়ে কথা বলতে চাচ্ছেন, আপনারা স্থানীয়ভাবে কথা বলেন। আশা করি আপনারা স্থানীয়ভাবে এটা একটা সুন্দর সমাধান পাবেন। আসলে ওনার এটা তো আর পূর্ণ হবে না, সমাধানের কিছু নাই, জাস্ট কথা বলে সান্ত্বনা। আমার কাছে মনে হয় এছাড়া আর কোনো কিছুই না, কিছু ফিরবে না। স্থানীয়ভাবে যেহেতু কথা বলতে চান, এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, আপনারা যা চাবেন সেভাবেই আপনারা যেতে পারেন। এখানে আমার কোনো পরামর্শ নেই, আপনাদের চাওয়াই আমার পরামর্শ, মানে আপনাদের সাথে আমি একমত। যদি আপনারা স্থানীয়ভাবে কথা বলে এটা কোনো পর্যায়ে যেতে চান, ওকে, সেভাবে করেন। আর যদি আপনারা মনে করেন যে আমরা প্রশাসনিকভাবে যেতে চাই, আমি প্রশাসনিকভাবে আপনাদের পাশে থেকে যত ধরনের সহযোগিতা লাগে ইনশাল্লাহ আমি করব।
তথ্যচিত্র অপি মুন্সি, মাদারীপুর জেলা প্রতিনিধি, Kaler Konthosor.